আসসালামু আলাইকুম, আমি ডক্টর সানজিদা খান, সহযোগী অধ্যাপক, International Medical College and Hospital, gynae বিভাগ। আমি আজকে আপনাদের সাথে যে বিষয়টি নিয়ে আলোচনা করব তা হলো পোস্টন্যাটাল কেয়ার বা প্রসব পরবর্তী যত্ন। আমরা সবাই জানি যে প্রেগনেন্সি পিরিয়ডে মায়েদের চেক আপ এবং মায়েদের যত্ন বিশেষ ভূমিকা রয়েছে, কিন্তু অনেকেই আমরা আসলে বুঝতে পারি না যে ডেলিভারির পরেও কিন্তু একটা মায়ের 6 সপ্তাহ পর্যন্ত নিয়মিত চেক আপের প্রয়োজন। প্রসব পরবর্তী চেক আপের প্রয়োজনীয়তা আসলে কেন? ডেলিভারির পরে মা তার পূর্বের মতো অবস্থায় ফিরে যেতে পারছেন কিনা, মা এবং বাচ্চার শারীরিক কোনো অসুবিধা হচ্ছে কিনা, বাচ্চাকে মা ঠিকমতো বুকের দুধ খাওয়াতে পারছেন কিনা, মায়ের কন্ট্রাসেপটিভ বা জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি সম্পর্কে তাকে ধারণা দেওয়া, এবং যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলো মায়ের মানসিক স্বাস্থ্য, যে ব্যাপারটা আসলে অনেকটাই অবহেলিত থেকে যায়। ডেলিভারির পরে প্রথম 24 ঘন্টার মধ্যে আমরা প্রথম চেক আপটি দিয়ে থাকি। এরপর 3 থেকে 4 দিনের মধ্যে দ্বিতীয় চেক আপ, 2 সপ্তাহে তৃতীয় চেক আপ এবং 6 সপ্তাহ বা 42 দিনে আমরা চতুর্থ চেক আপ দিয়ে থাকি। এই 42 দিনের মধ্যে মায়ের প্রজননতন্ত্র বা রিপ্রোডাক্টিভ অর্গ্যান পূর্বের অবস্থায় ইউজুয়ালি ফেরত চলে আসে। কোনো কারণে যদি ফেরত না আসে, কেন সমস্যা হচ্ছে, কোথায় অসুবিধা হচ্ছে সেটা নির্ণয় করে চিকিৎসা দেওয়াটাই হচ্ছে আমাদের উদ্দেশ্য। একজন মা যখন পোস্টন্যাটাল চেক আপে আমাদের কাছে আসেন, তখন তার কাছে আমরা তার সমস্যাগুলো সম্পর্কে জানতে চাই। তার অতিরিক্ত রক্তক্ষরণ হচ্ছে কিনা, তার রক্ত স্বল্পতা আছে কিনা, প্রেশার বেড়ে গেল কিনা, বাচ্চাকে তিনি ঠিকমতো দুধ খাওয়াতে পারছেন কিনা, এই ব্যাপারগুলো সম্পর্কে তাকে আমরা তার কাছ থেকে জানতে চাই। তার প্রয়োজনীয় পরীক্ষা নিরীক্ষা করি এবং তার সমাধান দিয়ে থাকি। একজন স্বাভাবিক মানুষ দৈনিক 2000 ক্যালোরি পুষ্টির প্রয়োজন হয়ে থাকে। ডেলিভারির পরে কিন্তু এই পুষ্টির প্রয়োজনীয়তাটা 300 থেকে 500 ক্যালোরি আরও বেড়ে যায়, কারণ এই সময় মা বাচ্চাকে বুকের দুধ খাওয়ান। সেজন্য মাকে এই সময় প্রয়োজনীয় খাবারের পাশাপাশি মাছ, মাংস, ডিম, দুধ, ফলমূল, প্রচুর পরিমাণে শাকসবজি, প্রচুর পরিমাণে তরল জাতীয় খাবার বেশি পরিমাণে খেতে হবে। একজন মাকে আমরা বলে থাকি 6 মাস পর্যন্ত শুধুমাত্র বুকের দুধ খাওয়াতে এবং বুকের দুধটি উনি 2 বছর বয়স পর্যন্ত খাওয়াবেন। 6 মাস পর থেকে বাচ্চাকে বুকের দুধের পাশাপাশি অন্যান্য খাবার দেওয়া শুরু করতে হবে। 1.5 মাস পর্যন্ত আমরা সহবাস নিষেধ করে থাকি। এরপর থেকে জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি অবশ্যই ব্যবহার করতে হবে। সিজারিয়ান সেকশন বা নর্মাল ডেলিভারি যেটাই হোক না কেন, মাকে কিন্তু তার পরিষ্কার পরিচ্ছন্নতার দিকে অবশ্যই খেয়াল রাখতে হবে, যাতে তার ক্ষতের জায়গাটা কোনো ইনফেকশন না হয় বা প্রস্রাবে কোনো ইনফেকশন না হয়। এই সময় আমরা ইপিআই শিডিউল অনুসারে বাচ্চাকে কিভাবে টিকা দিতে হবে সে ব্যাপারেও আলোকপাত করে থাকি। ডেলিভারির পরে একজন মায়ের কিন্তু পর্যাপ্ত বিশ্রামের অত্যন্ত গুরুত্বপূর্ণ।
আমরা অনেকে মনে করি যে মাই হয়তো শুধুমাত্র বাচ্চার দেখভাল করবেন, কিন্তু এই সময় অনেক সময় বাচ্চা কাঁদতে থাকে, বাচ্চা ঘুমায় না, মা কিন্তু অনেক রেস্টলেস হয়ে যান। সুতরাং মায়ের বিশ্রামটা সম্পর্কে পরিবারের সবাইকেই সচেতন হতে হবে। এবং সর্বোপরি যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ তা হলে মায়ের মানসিক স্বাস্থ্য। আমরা ডেলিভারির পরে মায়ের মানসিক স্বাস্থ্যের দিকে আসলে অনেক সময় খেয়াল করি না। একজন মা কিন্তু সাধারণভাবে যিনি প্রথমবার বাচ্চা জন্ম দিয়েছেন বুঝতে পারেন না যে বাচ্চাকে কিভাবে খাওয়াতে হবে, কিভাবে ঘুম পাড়াতে হবে, বাচ্চা কাঁদছে কেন, বাচ্চা ঠিকমতো প্রস্রাব পায়খানা করতে পারছে কিনা, এগুলো নিয়ে মা কিন্তু খুব অস্থির থাকেন, খুব টেনশনে থাকেন। পরিবারের সদস্যরা সবাই মিলে যদি মাকে বোঝাতে পারেন, মাকে সাহস দেন, মায়ের বিশ্রামের ব্যবস্থা করে দেন এবং বাচ্চার টেক কেয়ারের ব্যাপারটাও যদি তারা ভাগাভাগি করে নেন, তাহলে কিন্তু একজন মা মানসিকভাবেও সুস্বাস্থ্যের অধিকারী হবেন। পোস্টনেটাল চেক আপে যখন মায়েরা আমাদের কাছে আসেন তখন আমরা তাদেরকে কিছু ব্যায়াম শিখিয়ে দিই। এই ব্যায়ামগুলো তাদের শারীরিকভাবে পূর্বের মতো কর্মক্ষম করে তোলার জন্য অত্যন্ত জরুরি। একজন মা বিশ্রামের পাশাপাশি নিয়মিত ব্যায়ামগুলো করবেন এবং স্বাভাবিক যে কাজকর্মগুলো আছে সেগুলো তারা করতে পারবেন, তাহলে কিন্তু মানসিক এবং শারীরিকভাবে তিনি সুস্থ থাকবেন। আমাদেরকে মনে রাখতে হবে, একজন সুস্থ মা, একজন সুস্থ বাচ্চা পরিবারের জন্য তথা সমাজের জন্য সম্পদ। আমরা ইন্টারন্যাশনাল মেডিকেল কলেজের একদল দক্ষ গাইনোকোলজিস্ট আপনাদের পাশে আছি। আপনারা আমাদের কাছে আসবেন, ডেলিভারির পরবর্তীতে নিয়মিত চেক আপ করাবেন এবং সুস্থ মা এবং সুস্থ বাচ্চা নিশ্চিত করবেন। ধন্যবাদ সবাইকে।